বাংলাদেশ ক্রিকেট নিয়ে একই জানালো সাকিব আল হাসান। যদি জানতে চান তাহলে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সাকিব আল হাসান এমন একটি প্লেয়ার যে দীর্ঘ 12 বছর বিশ্বের 1 নম্বর অলরাউন্ডার ছিল, কিন্তু কিছুদিন আগে সে 2 নম্বরে চলে গিয়েছিল। কিন্তু গতকাল হাসারাঙ্গাকে পিছনে ফেলে সে আবার 222 রেটিং পয়েন্ট নিয়ে বিশ্বের 1 নম্বর অলরাউন্ডার হয়ে গেছে। সে কিছুক্ষণ আগেই একটি প্রেস কনফারেন্সে এসে বলেছে, সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা জানি বিশ্বকাপে ভালো করতে পারি। এবং সে মজার ছলে বলেছে, আমরা হলো মায়ের দোয়া ক্রিকেট টিম। সে হয়তো দেখেছে ফেসবুকে বাংলাদেশ ক্রিকেট টিম নিয়ে অনেক সমালোচনা হচ্ছে, এজন্য সে প্রেস কনফারেন্সেও এই কথাটি জানাইছে যে আমরা মায়ের দোয়া ক্রিকেট টিম। তাহলে আপনার কি মনে হচ্ছে, সাকিব আল হাসান কি এই কথাটি মজা করে বলেছে না সত্যি সত্যি বলেছে? এই বিষয়টি বেশি বেশি করে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং ভিডিওটাতে বেশি বেশি করে লাইক করবেন এবং আমাদের চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।